আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। গাজায় ত্রাণ বিতরণ কেন্দ্রে গুলি, প্রাণ গেল পঞ্চাশ জনের। যুক্তরাষ্ট্রে ইসরায়েলপন্থী বিক্ষোভে পেট্রোল বোমা হামলা, আহত অনেকে। দীর্ঘমেয়াদী যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছে ব্রিটেন, করছে নতুন অস্ত্র কারখানা। শুনুন বিস্তারিত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ত্রাণ সহায়তা নিয়ে আসা ক্ষুধার্ত ও অনাহারী ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলিদের এলোপাতাড়ি গুলির ঘটনায় প্রায় পঞ্চাশ জন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও কমপক্ষে দুশো জন। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। মিডল ইস্ট মনিটরের উদ্ধৃতি দিয়ে চীনের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সিনহুয়া এ খবর জানায়। রবিবার ভোরে দক্ষিণ গাজার রাফা শহরের পশ্চিমে আল মাওয়াশি এলাকায় ত্রাণ সহায়তা গ্রহণের জন্য জড়ো হওয়া ক্ষুধার্ত ফিলিস্তিনির ওপর এলোপাতাড়ি গুলিবর্ষণ করে ইসরায়েলি বাহিনী। এতে এই হতাহতের ঘটনা ঘটে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, গাজার তথাকথিত ত্রাণ কেন্দ্রগুলো ইসরায়েলি মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে। গণহত্যা চালাতে ইসরায়েলি বাহিনী ত্রাণ বিতরণের নামে নতুন কৌশল কাজে লাগাচ্ছে। মার্কিন সংবাদ মাধ্যম সিবিএস বলছে, প্রত্যক্ষদর্শীরা জানান, খাদ্য সংগ্রহের জন্য আসা মানুষের ওপর প্রায় এক হাজার গজ দূর থেকে হামলা চালানো হয়। হামলার স্থলটি ছিল একটি সহায়তা বিতরণ কেন্দ্রের আশেপাশে, যা একটি ইসরায়েল সমর্থিত সংস্থা পরিচালনা করে। গাজার বাসিন্দা Amr Abu Taiba বলেন, চারদিক থেকে গুলি চালানো হচ্ছিল, নৌযান, ট্যাঙ্ক এবং drone থেকে।
Town bordered by an Israeli settlement. He says settlers seized the spring that supplied
তিনি জানান, কমপক্ষে দশটি মৃতদেহ তিনি নিজে দেখেছেন, যাদের শরীরে গুলির চিহ্ন ছিল। এছাড়াও বহু নারীসহ আহতদের দেখতে পান তিনি। আমর আবু তাইবা বলেন, দৃশ্যটা খুবই ভয়ানক ছিল। মানুষ গাড়ির মতো ব্যবহারযোগ্য গাড়ি ও হাতগাড়ি দিয়ে মৃত ও আহতদের মাঠের একটি অস্থায়ী হাসপাতালে নিয়ে যাচ্ছিল। তবে ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে বলেছে, তারা ঘটনাস্থলে বা তার আশেপাশে কোনো বেসামরিক নাগরিকের ওপর গুলি চালায়নি। প্রাথমিক তদন্তে তাদের পক্ষ থেকে এরকম কোনো আক্রমণের প্রমাণ মেলেনি বলে জানানো হয়েছে। সূত্র সিবিএস নিউজ। এদিকে যুক্তরাষ্ট্রের কলোরাডো অঙ্গরাজ্যের বোল্ডারে ফিলিস্তিনের গাজায় আটক ইসরায়েলি জিম্মিদের মুক্তির দাবিতে আয়োজিত এক বিক্ষোভে পেট্রোল বোমা নিক্ষেপের ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন। স্থানীয় সময় দুপুরে এ হামলার ঘটনা ঘটে। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় তদন্ত সংস্থা এটিকে পরিকল্পিত সন্ত্রাসী হামলা আখ্যা দিয়ে তদন্ত শুরু করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে এফবিআই প্রধান ক্যাশ প্যাটেল বলেন, আমরা কলোরাডোর বোল্ডারে একটি পরিকল্পিত সন্ত্রাসী হামলার বিষয়ে অবগত এবং ঘটনাটির আদ্যোপান্ত তদন্ত করে দেখছি। প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে স্থানীয় গণমাধ্যমগুলো জানিয়েছে, গাজায় আটক ইসরায়েলি জিম্মিদের মুক্তির দাবিতে বিক্ষোভরত একদল লোকের দিকে এক ব্যক্তি ঘরে তৈরি মলোটভ ককটেল সদৃশ কিছু ছুড়ে মারেন। বোল্ডার পুলিশ প্রধান স্টিভ রেডফার্নাকে এই হামলা সন্ত্রাসী হামলা ছিল কিনা এমন প্রশ্ন করা হলে তিনি ঘটনার পেছনের উদ্দেশ্য নিয়ে আগ বাড়িয়ে মন্তব্য করতে রাজি হননি। স্থানীয় সময় দুপুর দেড়টার কিছু আগে হামলার এই ঘটনাটি ঘটে।
প্রকাশিত একটি ভিডিওতে দেখা যায়, গায়ে জামা না থাকা এক ব্যক্তি দুহাতে স্বচ্ছ স্প্রে বোতল নিয়ে ঘুরে বেড়াচ্ছেন এবং তার সামনে ঘাসে আগুন জ্বলছে। ভিডিওতে ওই ব্যক্তিকে চিৎকার করে বলতে শোনা যায়, যাউন বাদিরানি পাজ্জাক, ফিলিস্তিন মুক্ত করো, তারা খুনি। তিনি লাল টি শার্ট পরা কয়েকজনের দিকে তাকিয়ে এ কথাগুলো বলছিলেন, যারা মাটিতে পড়ে থাকা একজনের সেবা করছিলেন। বোল্ডার পুলিশ প্রধান স্টিভ রেডফার্ন তিনি জানান, খবর পেয়ে পুলিশ দ্রুততম সময়ে ঘটনাস্থলে পৌঁছে। তিনি বলেন, আমরা সেখানে পৌঁছানোর পর একাধিক আহত ব্যক্তিকে দেখতে পাই, যাদের শরীরে আগুন পোড়া ও অন্যান্য ধরনের জখমের চিহ্ন ছিল। স্টিভ রেডফার্ন আরও বলেন, ঘটনাস্থলে পৌঁছেই পুলিশ তাৎক্ষণিক ওই সন্দেহভাজনদের মুখোমুখি হয়। কোনো ধরনের ঝামেলা ছাড়াই তাকে আটক করা হয়েছে। এদিকে যুক্তরাজ্য এখন থেকে সম্ভাব্য যে কোনো যুদ্ধের জন্য সর্বদা প্রস্তুত থাকবে বলে ঘোষণা দিয়েছে। এ লক্ষ্যে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় নতুন করে ছয়টি বোমা ও বিস্ফোরক কারখানা নির্মাণের ঘোষণা দিয়েছে। প্রতিরক্ষা সচিব জন হিলি আগামীকাল এই পরিকল্পনার বিস্তারিত তুলে ধরবেন। পরিকল্পনা অনুযায়ী কামানের শেল ও বিস্ফোরকের উৎপাদন ক্ষমতা বাড়াতে একশো পঞ্চাশ কোটি পাউন্ড ব্যয় করা হবে। দেশটির সাবেক সামরিক প্রধানের লেখা প্রতিরক্ষা পর্যালোচনার ভিত্তিতেই এসব পরিকল্পনা নেওয়া হচ্ছে বলে জানা গেছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম দি টেলিগ্রাফের প্রতিবেদনে বলা হয়েছে, গত বছর দেশটির সামরিক কর্মকর্তারা সতর্ক করেন, প্রতিরক্ষা খাতে যুক্তরাজ্যের অনেকগুলো সীমাবদ্ধতা রয়েছে। দীর্ঘমেয়াদে যুদ্ধ চালিয়ে যেতে যে পরিমাণ সামরিক সরঞ্জাম প্রয়োজন সেটার ঘাটতি রয়েছে। তাদের এই সতর্কবার্তার পরিপ্রেক্ষিতে যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রণালয় এই উদ্যোগ নিয়েছে। এ পরিকল্পনার অংশ হিসেবে দেশটির মন্ত্রীরা একটি কৌশলগত প্রতিরক্ষা পর্যালোচনাও প্রকাশ করবেন, যেখানে সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর ভবিষ্যৎ কর্মপন্থা নির্ধারণ করা হবে। এ পর্যালোচনার একটি মূল পদক্ষেপ হবে সামরিক সরঞ্জাম সরবরাহের ক্ষেত্রে সর্বদা প্রস্তুত নীতি গ্রহণ করা, অর্থাৎ সম্ভাব্য যুদ্ধের জন্য সবসময় প্রস্তুত থাকা এবং সামরিক সরঞ্জাম সহ সব ধরনের অস্ত্রে সমৃদ্ধ থাকা। ব্রিটিশ প্রতিরক্ষা সচিব জন হিলি জানান, ইউক্রেন যুদ্ধ থেকে পাওয়া শিক্ষার পর এই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। ধারণা করা হচ্ছে, ইউক্রেনকে অস্ত্র সহায়তা দিতে গিয়ে ব্রিটেনের অস্ত্রের মজুদ কমে গেছে। এর আগে দেশটির মন্ত্রীরা প্রতিরক্ষা মন্ত্রণালয়কে সতর্ক করেছিলেন, একটি বড় সংঘাতে জড়িয়ে পড়লে দেশটির সেনাবাহিনী মাত্র ছয় মাসের মধ্যে নিশ্চিহ্ন হয়ে যেতে পারে। প্রতিরক্ষা সচিব জন হিলি বলেছেন, পুতিনের ইউক্রেন দখলের আগ্রাসন থেকে পাওয়া কঠিন শিক্ষা আমাদের জন্য একটি বড় শিক্ষা। একটি দেশের সামরিক বাহিনী শিল্প খাতের মতোই শক্তিশালী। আমরা যুক্তরাজ্যে শিল্পের ভিত্তি শক্তিশালী করছি, যাতে আমাদের শত্রুদের প্রতিরোধ করে যুক্তরাজ্যকে সুরক্ষিত ও শক্তিশালী করা যায়। নতুন যুদ্ধাস্ত্র তৈরির কারখানার জন্য একশো পঞ্চাশ কোটি পাউন্ডের এই বিনিয়োগ সরকারের ঘোষিত প্রতিরক্ষা ব্যয় বৃদ্ধির একটি অংশ। এ পরিকল্পনার অংশ হিসেবে সাত হাজার দূরপাল্লার ক্ষেপণাস্ত্র কেনারও ঘোষণা দেয়া হবে। লেবার পার্টির নেতা কিয়ার স্টারমার গত ফেব্রুয়ারিতে ঘোষণা করেছিলেন, দু হাজার সালের এপ্রিল থেকে সামরিক খাতে দেশের মোট জিডিপির দুই দশমিক পাঁচ শতাংশ ব্যয় করা হবে। জন হিলি গত সপ্তাহে আরও এক ধাপ এগিয়ে বলেন, যদি লেবার পার্টি পরবর্তী নির্বাচনে জয়ী হয় তাহলে দু হাজার চৌত্রিশ সালের মধ্যে এ ব্যয় জিডিপির তিন শতাংশে উন্নীত করা হবে। চ্যান্সেলর র্যাচেল রিভসও এ ব্যয় বৃদ্ধিতে সমর্থন জানিয়েছেন এবং বলেছেন, অস্ত্রের উৎপাদন বাড়ানোর পাশাপাশি এটি দক্ষ কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে আমাদের অর্থনীতিকেও শক্তিশালী করবে। সাবেক সামরিক প্রধানের লেখা প্রতিরক্ষা পর্যালোচনায় আরও সতর্ক করা হবে, সামরিক খাতে ড্রোন ও কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার যুদ্ধের প্রকৃতিতে ব্যাপক পরিবর্তন আনছে। এ পরিস্থিতিতে ব্রিটেন নতুন করে হুমকির মুখোমুখি হচ্ছে। অনেকে দেশটির বর্তমান সেনাবাহিনীর আকার নিয়েও প্রশ্ন তোলেন। কেউ কেউ বলেন, নেপোলিয়নের সময়ের চেয়েও আকারে ছোট ব্রিটেনের সেনাবাহিনী। পর্যালোচনায় সুপারিশ করা হয়েছে, সশস্ত্র বাহিনীতে নিয়োগ বাড়ানোর জন্য শিশুদের স্কুলে ব্রিটিশ সামরিক বাহিনীর মূল্যবোধ শেখানো উচিত। এছাড়া বিদ্যুৎ কেন্দ্র ও বিমানবন্দরের মতো গুরুত্বপূর্ণ অবকাঠামোকে আক্রমণ থেকে রক্ষা করার জন্য দ্বিতীয় বিশ্বযুদ্ধ শৈলীর একটি নতুন হোমগার্ড তৈরির প্রস্তাবও দেয়া হবে। আমাদের চ্যানেলের এমন নতুন নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।